ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস অনেকের মোবাইলে আবার লক অপশন শো করছে না যাদের মোবাইলে লক অপশান শো করছে না তারাও ভিডিওটি দেখুন কেননা সেটার সমাধান এই ভিডিওতে দেওয়া আছে তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন এক আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখো আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশন বোর্ড অন করা থাকে তাহলে কিন্তু লগ অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশান বোর্ড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশন বোর্ড অফ করতে হবে তারপরে কিন্তু লগ অপশন শো করবে মানে ফেসবুকে প্রফেশন বোর্ড অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লক ইউর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে